একটু ঠান্ডা লাগছে চাদর তো। উম কি ভ্যাপসা গন্ধ। দেখবে অনেক সময় আলমারিতে বা সুটকেসে দীর্ঘদিন বদ্ধ অবস্থায় থাকার ফলে কিন্তু শীতের পোশাকে বা জ্যাকেটে বা চাদরে যাতেই হোক না কেন একটা ভ্যাপসা গন্ধ বেরোয়। কি করব বুঝে উঠতে পারি না। তাই তোমরাও বুঝতে পারছো না, তার জন্য কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। শীত তো প্রায় অল্প বিস্তর পড়েই গেছে। দীর্ঘ সময় ধরে রাখা এই শীতের পোশাকে দেখবে অনেক সময় ভ্যাপসা গন্ধ বেরোয়, আর এই ভ্যাপসা গন্ধযুক্ত শীতের পোশাক কিন্তু আমাদের পরতে একদমই ভালো লাগে না। তাই এর সমাধান কি? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখনও কিন্তু জাঁকিয়ে শীত পড়েনি আমাদের এই বঙ্গে, শুধু হালকা হিমেল পরশের আরামটুকু মিলেছে। কিন্তু এখন সময় হয়েছে দীর্ঘদিন ধরে গুছিয়ে রাখা আলমারিতে বা সুটকেস বন্দি সেই শীতের পোশাকগুলি বার করা। কিন্তু দীর্ঘদিনভাবে বদ্ধ অবস্থায় থাকার কারণে দেখবে শীতের পোশাকে ভ্যাপসা গন্ধ বেরোয়। অনেক সময় তো এই sweater থেকে দেখবে রোয়াও ওঠে। তাই খুব শীত পড়ার আগে সেগুলো তো ব্যবহার উপযোগী করে তুলতে হবে। তাই ভাবলাম আজকে এই বিষয়ে ভিডিও করা যাক, এই শীতের পোশাক থেকে ভ্যাপসা গন্ধ দূর করার উপায়গুলি কি কি। প্রথম যে উপায়টা বলবো সেটা আলমারি থেকে হোক বা সুটকেস থেকে হোক শীতের পোশাক কিন্তু বার করে পরা যাবে না। প্রথমে সেটা কম আলো আর হাওয়া আছে এমন জায়গায় মেলে দিতে হবে। আবার কড়া রোদে কিন্তু জ্যাকেট বা সোয়েটারের রঙও নষ্ট হয়ে যেতে পারে। তাই কিন্তু হালকা রোদে তোমরা এই শীতের পোশাক মেলে দিতে পারো। দু থেকে তিন ঘন্টা যদি মেলে দাও দেখবে ভ্যাপসা গন্ধ বা বিশ্রী গন্ধ সোয়েটারের অনেকটাই দূর হয়ে যাবে। এবার সেকেন্ড যে উপায়টা বলবো তার জন্য তোমাদের লাগবে বেকিং সোডা। বেকিং সোডা ঠান্ডা জলে গুলে তাতে তোমরা শীতের পোশাক, sweater, জ্যাকেট ইত্যাদি যদি ভিজিয়ে রাখো, দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এমনি নর্মাল ওয়াটার দিয়ে যদি ধুয়ে মেলে দাও, দেখবে কিন্তু এই sweater বা জ্যাকেটের বিশ্রী গন্ধ বা ভ্যাপসা গন্ধ অনেকটাই চলে যাবে। অনেক সময় বাড়িতে আমাদের গার্মেন্টস স্টিমার থাকে, সেটা দিয়েও কিন্তু সুরাহা করা সম্ভব। তোমরা হ্যাঙ্গারে sweater বা জ্যাকেট ঝুলিয়ে এই স্টিম দিয়ে যদি একটু আয়রন করে নাও কম তাপমাত্রায়, দেখবে কিন্তু এর অনেকটাই সুরাহা হবে বা বিশ্রী গন্ধ অনেকটাই দূর হবে। অনেক সময় দেখা যায় sweater বা চাদর বার করার পর sweater থেকে বা চাদর থেকে রোয়া রোয়া উঠছে, তার জন্য কিন্তু তোমরা বিদ্যুৎ বা হাতে চালিত নরম কাঁটাযুক্ত যন্ত্র বাজারে পেয়ে যাবে। সেটার সাহায্যে কিন্তু সহজেই চাদর থেকে বা sweater থেকে রোয়া ওঠানো সম্ভব হবে।
আর সবশেষে যেটা বলবো, সুগন্ধি কিন্তু চাদর বা sweater এর গন্ধ দূর করতে পারে না, বরং রাসায়নিকের সংস্পর্শে এসে sweater বা চাদরের ক্ষতি হয়ে থাকে। তোমরা যখনই এবার sweater বা চাদর পরার পর আলমারিতে তুলবে, আগে ভালো করে রোদে দিয়ে নেবে, তারপর সেটার মাঝখানে যদি একটু শুকনো নিম পাতা রেখে দিতে পারো বা কাপড়ের পুঁটলিতে লবঙ্গ রেখে দিতে পারো। অনেক সময় দেখবে বাজারে পুঁটলি করে শুকনো ল্যাভেন্ডার ফুলও বিক্রি হয়, সেগুলো কিন্তু পোশাকের মাঝে রাখলে কিন্তু পোকামাকড়ও যেমন হবে না, তেমনি ভ্যাপসা গন্ধও হবে না। তাহলে যদি আজকে আমার টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।